সুপ্রভাত, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আপনাদের কাঁচরাপাড়ার অতি প্রাচীন একটি মন্দির ডাকাত কালীবাড়ি, তার সম্পর্কে কিছু ইতিহাস আপনাদের শোনাবো। সেই ইতিহাস জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কাঁচরাপাড়ার বনগাঁ রোডের ওপর কুখ্যাত রঘু ডাকাতের স্মৃতি বিজড়িত পাঁচশো বছরেরও বেশি প্রাচীন বাবু ব্লকের ডাকাত কালীবাড়ি অবস্থিত। কথিত আছে, অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে বাংলার প্রায় সর্বত্রই ডাকাতদের আস্তানা ছিল। শোনা যায়, কাঁচরাপাড়ার বাবু ব্লক নাকি একসময় ছিল রঘু ডাকাত এবং তার সাকরেদদের মুক্তাঞ্চল। এখানকার ইতিহাস বলছে, এখানে নিম গাছের নিচে ছিল কালী মায়ের থান। ডাকাতেরা নাকি সেই মায়ের থানেই পুজো করে ডাকাতির উদ্দেশ্যে বের হতো, কিন্তু আজ সবটাই বিস্মৃতির অতলে। ঊনবিংশ শতাব্দীর ছয়ের দশকের শেষের দিকে উত্তরপ্রদেশের গোরক্ষপুর থেকে এক পণ্ডিত ব্রাহ্মণ সন্তান এসে জঙ্গল পরিষ্কার করেছিলেন। দিনের বেলায় পণ্ডিতজি গান গেয়ে সময় কাটাতেন। স্থানীয়রা তার গানে মুগ্ধ হয়ে তাকে একটি হারমোনিয়াম উপহার দিয়েছিলেন। পরবর্তীকালে সেই হারমোনিয়াম বাবা ডাকাতকালীর থান সংস্কার করে তামার ফলকে দক্ষিণাকালীর মূর্তি খোদিত করেন। পরবর্তীতে এলাকার মানুষজনের সহায়তায় হারমোনিয়াম বাবা কালী মন্দিরের ডান দিকে সীতারাম মন্দির এবং বাঁদিকে বজরংবলীর মন্দির গড়ে তোলেন। এখন এখানে দেবীর নিত্য পুজো হয়। এছাড়া কার্তিক মাসের অমাবস্যা তিথিতে এখানে উৎসব হয়। দেবী এখানে জাগ্রত। যদিও ডাকাত সর্দারের এই আবাসস্থলের সুড়ঙ্গ পথ নিয়ে এখনো অন্ধকারে রয়েছে মানুষজন। জানা গিয়েছে, তৎকালীন প্রশাসনের তাড়া খেয়ে পালানোর জন্য রঘু ডাকাত তিনটে সুড়ঙ্গ পথ তৈরি করেছিলেন, যার একটি কাঁচরাপাড়া স্টেশনে ওঠার জন্যে, একটি গঙ্গা পারাপার করার জন্যে রামপ্রসাদ ভিটে এবং অপরটি ফোর্থ এভিনিউয়ের দিকে যাওয়ার জন্যে।
আজ আপনাদের শোনালাম কাঁচরাপাড়ার ডাকাত কালীবাড়ি মন্দিরের প্রাচীন ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে কিন্তু ভুলবেন না কমেন্ট বক্সে। পরবর্তীতে আমরা আবার নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.